আজ শেয়ার করছি একদম সহজ পদ্ধতিতে ইস্ট ছাড়াই নরম তুলতুলে গার্লিক নান পরোটা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. যেমন সহজ তেমন ঘন্টার পর ঘন্টা থাকবে সফট আর খেতে ভীষণ টেস্টি। আর মাত্র 3 কাপ ময়দাতেই আমি অনেকগুলো নান রুটি তৈরি করে নিয়েছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম আরও সহজ সাধারণ নিত্য নতুন রেসিপি আমার পেজে আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো একটা পাত্রে আমি নিয়ে নিলাম 3 কাপ ময়দা। আমি এখানে 3 কাপ ময়দা নিয়েছি, তোমরা অবশ্যই তোমাদের প্রয়োজন বুঝে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু স্বাদের জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। তারপর একটু জায়গাটা ফাঁকা করে দিয়ে দেবো এখানে 1 চামচের একটু কম বেকিং পাউডার, তারপর তার থেকেও একটু কম দিয়ে দিলাম বেকিং সোডা। তারপর বেশ কিছুটা দিয়ে দিলাম সয়াবিন তেল, ওই 2 থেকে 3 চামচ মতো তেলটা হবে। তোমরা এখানে চাইলে ঘিও দিয়ে নিতে পারো, এক্ষেত্রেও খুব সুন্দর একটা টেস্ট আসে। তারপর খুব সুন্দর করে এটাকে একত্রে মিশিয়ে নেব। যখন খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন হালকা কুসুম গরম পানি এখানে দিয়ে আমি সুন্দর স্মুথ একটা ডো তৈরি করে নেব। অবশ্যই পানিটা কুসুম গরম হতে হবে, বেশি গরম হয়ে গেলে আটাটা বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে ভালো টেস্ট আসবে না আর সুন্দরভাবে বেলা যাবে না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা স্মুথ do তৈরি করা হয়ে গেছে। আমি খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি। তারপর উপর থেকে একটু সয়াবিন তেল এইভাবে আমি মেখে নিয়ে রেস্টে রেখে দেব ওই 2 ঘন্টা মতো। তো হাতে যদি সময় থাকে বেশি রেস্টে রাখলে ততই রুটিটা সফট হবে আর খেতে ভীষণ মজার হয়। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার হাতে অতটা সময় ছিল না, আমি ওই আধা ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। তোমরা অবশ্যই অনেকক্ষণ ধরে রেস্টে রাখার চেষ্টা করবে, ওই প্রায় 2 ঘন্টা, তাহলে কিন্তু ভীষণ একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ফুলে উঠেছে। তো এই পর্যায়ে আমি খুব সুন্দর করে আবারও মথে নেব। আমি খুব সুন্দর করে আবারও মথে নিচ্ছি। তারপর আমি একটা অন্য জায়গায় নিয়ে নিলাম, নিয়ে তারপর আমার প্রয়োজন বুঝে আমি লেচি কেটে নেব। তো এই ডোটা আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। তারপর আমার প্রয়োজন বুঝে আমি খুব সুন্দর করে লেচিগুলো কেটে নেব। আর এই লেচিগুলো যেমন আমরা রুটি করি ঠিক সেরকমই হবে, বা তার থেকে একটু বড় করলেও অসুবিধা নেই। তো আমি একে একে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। আমি মাত্র একটা লেচি রাখবো আর সমস্তটা পাত্রে রেখে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। একটা করে নেব আর বেলে নেব, তা না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে। তো হাতের মাঝখানে তালুতে এইভাবে গোল করে নিচ্ছি খুব সুন্দর করে, যাতে করে শেপটা সুন্দর হয়। এখানে আমি অল্প অল্প ময়দা দেব আর সুন্দর করে বেলে নেব। এই রুটিটা খুব বড় হবে না, আবার খুব পাতলাও হবে না, আবার মোটাও হবে না।
তো আমি এখানে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটাকে হালকা তেল দিয়েও, অল্প তেল দিয়ে একটু বেলে নিতে পারো। তারপর এই যে দেখতেই পাচ্ছ আমি বেলে নিয়েছি। আর যেহেতু গার্লি নান, তো অবশ্যই তো গার্লি থাকবেই। তো আমি একদম কুচি করে বা পাতলা করে কেটে রাখা রসুন উপর থেকে এইভাবে দিয়ে দিলাম, আর কিছুটা ধনিয়া পাতা কুচি এইভাবে উপর থেকে দিয়ে দিলাম। তারপর বেলুনের সাহায্যে হালকা হাতে এটাকে আমি রুটির সাথে এগুলো সেট করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর সেট হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু আগে থেকে প্যানটা একটু গরম করে রেখেছিলাম, তারপর রুটিটা উপরে দিয়ে দিলাম। তারপর আমি সেমভাবে আরও একটা এইভাবে করে নিচ্ছি, তোমাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। একইভাবে করে নেবে, আর রুটিটা খুব বেশি পাতলা করার দরকার নেই। তোমরা চাইলে এখানে কিন্তু মানে যে কালো জিরা হয় সেটাও কিন্তু দিয়ে নিতে পারো, খেতে কিন্তু মন্দ হয় না। তো আমি একে একে সমস্ত রুটি মানে নান রুটিগুলো এইভাবেই করে নেব, আর একই পদ্ধতিতে আমি বেলে নেব। আমি একদম মিডিয়ামের থেকেও একটু কম আঁচে রেখেছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি উপর থেকে একটু ফুলে ওঠা পর্যন্ত। যখন নিচের সাইডটা খুব সুন্দরভাবে হয়ে যাবে আর উপর থেকে এরকম একটু ফোলা ফোলা ভাব উঠবে, সেই পর্যায়ে কিন্তু আমি এটাকে উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছ নিচের সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়েছে, মানে সিদ্ধ হয়েছে আটাটা খুব সুন্দরভাবে, আর হালকা হালকা কালার এসেছে। খুব বেশি পুড়িয়ে ফেলবো না। তো উপরটাও এইভাবে খুব সুন্দর একটা হালকা কালার চলে এসেছে। তো উপর থেকে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বাটারটা আগে থেকে গলিয়ে ব্রাশ করেও দিতে পারো, আমি এইভাবে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমাদের একটা গার্লিক নান পরোটা। তো দেখতেই পারলে কত সহজ, আমি একইভাবে সেম পদ্ধতিতে আরগুলোও ভেজে নেব। তো দেখতেই পারলে কত সহজে বাড়িতেই তৈরি করে নেওয়া যেতে পারে, আর রেস্টুরেন্টে অর্ডার দিয়ে বা কিনে খেতে হবে না। আর অল্প একটু হলে কিন্তু আবার মনও ভরে না। আর বাড়িতে বাচ্চারা এইসব বায়নাগুলোই বেশি করে থাকে, তো বাড়িতে বাচ্চা বড়রা সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তো একে একে আমি সমস্তটা ভেজে নিয়েছি, আর শুধু দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আমি 3 কাপ ময়দাতে অনেকগুলো কিন্তু নান পরোটা করে নিয়েছি, দেখতেই পারছো। আর যেমন সফট তেমন তো খেতেই ভীষণ টেস্টি হয়েছিল। তো তোমাদের একটু কাছ থেকে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কতগুলো নান পরোটা হয়েছে। এতগুলো কিন্তু বাইরে থেকে বা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে গেলে কিন্তু প্রচুর দাম পড়ে যাবে, আর বাড়িতে সবার মনও ভরবে না। আর বাড়িতে যে কোনো খাবার কিন্তু খুব হেলদিভাবেই হয়, তো বাচ্চাদের খাওয়াতে গেলে কোনো ভয় নেই। তো একটা রুটি আমি তোমাদেরকে এইভাবে একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখো কতটা নরম হয়েছে, কোনো ভাঁজ পড়ছে না। এইভাবে হাতের মুঠো করলে আর ছেড়ে দিলেই কিন্তু স্পঞ্জভাবে খুলে যাচ্ছে, মানে খুব একটা ভাঁজ পড়ে আটকিয়ে যাচ্ছে না বা চেপে যাচ্ছে না।
তো আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাবো যে ভিতরটা কতটা সুন্দরভাবে রান্না হয়েছে বা সিদ্ধ হয়েছে। দেখো ভিতরটা কতটা সফট হয়েছে আর পুরো পাউরুটির মতো দারুণ একটা ব্যাপার হয়েছে। তো অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করো। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো। আর আমার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিল তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। খোদা হাফেজ।